আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজ পবিত্র জুম্মা মুবারক, এখনো নামাজের দু ঘন্টা বাকি। এর আগে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ হারামের সব দিক মানুষে পরিপূর্ণ হয়ে গেছে। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে গাড়ি চলাচল বন্ধ হয়ে যাবে। তারপর আমরা এখানে যেখানে দাঁড়িয়ে আছি সেখানে মানুষের সমাগ্রহ হবে, এখানে জামাত চলবে। এখান থেকে হারাম প্রায় দেড় কিলোমিটার দুই কিলোমিটার হবে। এখান থেকে আলহামদুলিল্লাহ এখানেও এখানেও জামাত হবে, জামাত এই পর্যন্ত চলে আসবে। আমরা এখানেই নামাজ পড়বো। আমরা যারা এখানে ব্যবসা বাণিজ্য করে থাকি আমরা এখানেই নামাজ পড়বো। কারণ হারামের ভিতর যারা যায় হাজিগণ, এরা নয়টা থেকে বা সাড়ে আটটা থেকে ওখানে যেতে হয়। এর আগে এর আগে এরপরে গেলে এখানে জায়গা পাওয়া যায় না। সেখানে হাজিগণ যারা আছেন আসবেন, তারা সকলেই সকলেই চেষ্টা করবেন নয়টার মধ্যেই হারামের ভিতরে চলে যাওয়ার জন্য, না হলে পরবর্তীতে আপনি জায়গা পাবেন না।